আমরা প্রত্যেকে জানি মেসেঞ্জারের নতুন একটি আপডেট এসেছে, যার ফলে ডার্ক মোডের একটি অপশন অ্যাড হয়েছে এবং এই অপশনটি অন করে আমরা খুব সহজেই রাত্রিতে মেসেঞ্জার ইউজ করতে পারি, চোখের কোনো প্রবলেম হয় না। তবে এটি কিন্তু এখনও অনেকেই ইউজ করতে পারছেন না। তো আজকের ভিডিওটি অবশ্যই আপনি সম্পূর্ণ কন্টিনিউ করুন। আজকে আমি আপনাকে মেসেঞ্জার কি করে ডার্ক মোড করবেন এটা শেখাবো না, আজকে আমি আপনাকে শিখিয়ে দিব কি করে আপনার অ্যান্ড্রয়েড ফোনটিকে ডার্ক মোড করে ফেলবেন। বিশেষ করে আপনি রাত্রিবেলা যখন অ্যান্ড্রয়েড ফোনটি ইউজ করবেন সেই সময় কিন্তু আপনার অ্যান্ড্রয়েড ফোনের সকল অপশন কিন্তু ডার্ক মোডে চলে যাবে, যার ফলে আপনার চোখের কোনো ক্ষতি হবে না, আপনি কিন্তু অ্যান্ড্রয়েড ফোন অনেকক্ষণ যাবত ইউজ করতে পারবেন। তো আশা করি ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করবেন। আর হ্যাঁ, একটি কথা না বললেই না, আপনি যদি এখন পর্যন্ত Tech on bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, কারণ এই চ্যানেলে কিন্তু প্রতিনিয়তই এরকম নিত্য নতুন ভিডিও আপলোড করা হবে, যে ভিডিওগুলো অবশ্যই আপনার প্রয়োজন হবে। আর আমি কোনো অ্যাপসের মাধ্যমে এই কাজটি দেখাবো না, আমি আপনার অ্যান্ড্রয়েড ফোনের একটি সেটিংসের মাধ্যমে কিন্তু এই কাজটি দেখাবো। তো চলুন চলে যাই এখন মোবাইল স্ক্রিনে।
হ্যালো ফ্রেন্ডস, তো চলুন প্রথমে আমরা ভিডিও ডেমোটা দেখে নিই। তো আমি যদি চলে যাই আমার মোবাইলের সেটিংস অপশনে চলে যাওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন এটি কিন্তু সম্পূর্ণ ডার্ক মোডের হয়ে গেছে। তো এইভাবে কিন্তু খুব সহজেই আপনার ফোনটিকে ডার্ক মোডের করে ফেলতে পারবেন। বিশেষ করে আপনি যে অপশনে যান না কেন সবই কিন্তু ডার্ক মোডের হয়ে যাবে। আপনি যদি অপেরা মিনি ইউজ করতে চান এবং অপেরা মিনির মাধ্যমে যদি ফেসবুক ইউজ করতে চান তাহলেও কিন্তু ডার্ক মোড হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এটি কিন্তু ডার্ক মোড হয়ে গেছে। তো আপনিও যদি এই সেটিংসটি অন করতে চান তাহলে অবশ্যই আপনাকে ফার্স্ট টাইমে চলে যেতে হবে আপনার ফোনের সেটিংস অপশনে। চলে আসার পর অবশ্যই আপনি একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে চলে যাওয়ার পর একটি অপশন পেয়ে যাবেন অ্যাক্সেসিবিলিটি। আপনি অবশ্যই অ্যাক্সেসিবিলিটিতে ক্লিক করবেন। অ্যাক্সেসিবিলিটিতে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে অনেকগুলো অপশন চলে আসবে। এখান থেকে অবশ্যই একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে যাবেন। চলে যাওয়ার পর এখানে একটি অপশন পাবেন, এটি অবশ্যই আপনি ফার্স্ট টাইমে অফ থাকবে, এটি অবশ্যই আপনি অন করে দিবেন। অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার কাজ কমপ্লিট। এখন কিন্তু আপনার ফোনের সব অপশনই ডার্ক মোড হয়ে যাবে এবং এটি যদি আপনি পুনরায় বন্ধ করতে চান তাহলে কিন্তু এই অপশনটি বন্ধ করে দিবেন, তাহলে কিন্তু আবার পুনরায় আগের মতো ফিরে আসবে। তো
আশা করি আজকের পর থেকে শুধু মেসেঞ্জার না, আপনি আপনার অ্যান্ড্রয়েড ফোনটিকে ডার্ক মোডে ইউজ করতে পারবেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিন, কারণ আপনার কমেন্টই কিন্তু পরবর্তীতে ভিডিও তৈরি করার ক্ষেত্রে আমাদেরকে অনুপ্রাণিত করবে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনার সাথে আবার দেখা হবে আরও একটি ইন্টারেস্টিং এপিসোডে। আল্লাহ হাফেজ।